আমাদের দেশে সুগার হলো এক বড় সমস্যা। আর এই সুগার থেকে যে সমস্ত রোগের সৃষ্টি হয় তার মধ্যে অন্যতম পায়ের সমস্যা। কিছু ক্ষেত্রে পাকে বাদ দেওয়ার কথাও শোনা গেছে। তাই আজ আমরা আলোচনা করব এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। এই ব্যাপার নিয়েই আজকে আলোচনা করেছেন sugar specialist doctor Mohammad Asif Nizam.
আমি Doctor Mohammad Asif Nizam, consultant internal medicine and diabetes. আসলে আমি একটা জিনিস নিয়ে বলতে চাইছি, সেটা হচ্ছে ডায়াবেটিক ফুট কেয়ার। আমাদের দেশে ডায়াবেটিস এক বিগেস্ট প্রবলেম। তার মধ্যে এভরি ইয়ার 1 লাখ পেশেন্টের পায়ের অ্যাম্পুটেশন করা হয়, মানে পা কাটা হয়। তার মেন কারণ হচ্ছে আমরা কেউ আমাদের পায়ের কেয়ার করি না। ডায়াবেটিক ফুট কেয়ার সেই জন্য আমাদের বলে এটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস যে কোনো ডায়াবেটিস পেশেন্টদের জন্য। যদি পেশেন্টের দুটো কারণে ডায়াবেটিক ফুট কেয়ার আমাদের মেনলি বা পায়ে এফেক্ট হতে পারে। একটা হচ্ছে যদি ব্লাড সাপ্লাই ঠিক না থাকে তাহলে পায়ের ঘা শুকোবে না, অ্যান্ড আরেকটা হচ্ছে যদি ব্লাড নার্ভ যদি ঠিক মতো সেন্সেশন না পৌঁছায়, যেটা পেরিফেরাল নিউরোপ্যাথি আমরা বলি। যার ফলে most of the diabetes patient বেশ কিছুদিন তাদের যদি সুগার আনকন্ট্রোল থাকে, ইউজুয়ালি আমরা বলি 8 to 10 years, তাহলে ওদের কিন্তু পেরিফেরাল নিউরোপ্যাথি বা পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ কিন্তু তৈরি হয়। তার ফলে ওদের কমপ্লেন থাকে, অনেকেরই পায়ে ব্যথা করছে, নার্ভের সেন্সেশন পাচ্ছে না, অনেক সময় পা হাত পা ঝিনঝিন করছে, যেটা আমরা টিংলিং সেন্সেশন বলি। অনেক সময় পায়ের তলা অসাড় হয়ে যাচ্ছে, হাঁটতে গেলে অসুবিধা হয়ে যাচ্ছে, অনেকের ক্ষেত্রে পায়ের জুতো খুলে যাচ্ছে, ঠিকভাবে জুতো পরে থাকতে পারছে না, ইল ফিটিং শু যদি পরে পায়ে ঘা হচ্ছে, পায়ের স্কিন ব্রেক বা কেটে যাওয়ার ফলে সে ঘা শুকোচ্ছে না টাইমে। সেসবের জন্য আমরা সকলকে তার নিজের পা কেয়ার করে দেখে রাখতে বলি, কারণ পা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস যার উপর আমরা পুরো বডির ব্যালেন্স বা দাঁড়িয়ে থাকি। তাই যদি পায়ে কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু আমরা হাঁটতে অসুবিধা হবে বা হাঁটতে পারবো না। তার জন্যই পায়ের কেয়ার করা খুব আমরা ইউজুয়ালি বলি এভরিডে আমাদের পা কেয়ার, যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের ক্ষেত্রে বলি কিন্তু পায়ের কেয়ার করতেই হবে। রেগুলার পা কেয়ার করা, পা দেখা, পা ধুয়ে নেওয়া দরকার, পায়ের আঙুলগুলোর মাঝখানে প্রত্যেক সময় আমাদের ড্রাই করা দরকার যতবার আমরা পা ধুচ্ছি। পা রেগুলার ময়েশ্চার করা রাখা দরকার যেন পা ড্রাই না হয়ে যায়, যেহেতু ডায়াবেটিস পেশেন্টদের নার্ভের জন্য স্কিন একটু ড্রাই হতে থাকে, সেই জিনিসগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। আর অলওয়েজ অ্যাভয়েড করতে হবে যেন টাইট শু বা পা যদি ইল ফিটেড শু না পরি, তাহলে পায়ের শেপ বা পায়ের আঙুলের মধ্যে কোনো জায়গায় যেন কাট বা অন্য কোনো আঘাত না পায় সেটা দেখতে হবে। টাইম পাওয়া গেলে উইকলি ওয়ান্স অর এভরিডে যদি পাওয়া যায়, কোনো মিরর দিয়ে পায়ের তলায় কোনো কাট ইনজুরি বা আর কিছু আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ এভরি টাইম যতবারই আমরা যদি পা যদি কেয়ার না করি, কোনো উন্ড সেটা যদি না শুকোয়, সেটা কিন্তু অনেক সময় সেন্সেশনের বা ব্লাড ফ্লোর কমের ফলে সেটা কিন্তু একটা বড় আকারের ঘা হতে থাকে। অ্যান্ড সেটা ভেতরে কত দূর আছে আমরা জানি না, বাইরে থেকে অনেক সময় অল্প ঘা দেখি, সেটা কেটে দিয়ে বা ড্রেসিং যদি ঠিক মতো না হয় সেটা কিন্তু না শুকিয়ে পেশেন্টের অ্যাম্পুটেশনের দরকার হয়। তার জন্য আমি এখানে নিজাম ক্লিনিকে আমার ডায়াবেটিক ফুট ক্লিনিক, যেটা আমরা কিউর ফুট নাম দিয়েছি, যে জায়গায় আমি টেস্টের ব্যবস্থা করেছি, যেখানে ব্লাড ফ্লো দেখার প্রত্যেক ব্লাডে আর্টারিগুলোতে ব্লাড ফ্লো কেমন আছে, নার্ভ সেন্সেশন কেমন আছে, কারণ নার্ভ ব্রেন থেকে কন্ট্রোল হয়। যদি ব্লাড ফ্লো না থাকে আর নার্ভ সেন্সেশন ব্রেনে ঠিক মতো না পৌঁছায়, তাহলে ঘা শুকোবে না। তাই টেম্পারেচার ডিফারেন্স চেক করা, মনোফিলামেন্ট স্টাডি করা, প্লান্টার প্রেশার চেক করা আর ব্লাডের আর্টেরিয়াল ডপলার চেক করা, এই জিনিসগুলো কিন্তু খুব দরকার। এই জিনিসগুলো দেখেই আমরা কোনো পায়ের উন্ডকে ভাবতে পারি কি কি ধরনের উন্ডটা আছে, সুপারফিশিয়াল উন্ড না ভেতরে কতটা ডিপ। যেমন আমরা অনেক সময় বলি it's like a iceberg phenomena, যেমন একটা আইসবার্গের মতোই কি কত দূর জলের ভেতরে আছে আমরা উপর থেকে যেমন বুঝতে পারি না, তেমন একটা উন্ডও কতটা ভেতর অব্দি গেছে, কতটা ডিপ, সেটা আমরা যতক্ষণ না একটা ব্লাড ফ্লো নার্ভ সাপ্লাই আমরা এ করি, সে তার উন্ড ডেব্রাইডমেন্ট বা জিনিসগুলো করা সম্ভব নয়। তাতে কিন্তু ঘাও শুকোবে না। অনেকের ক্ষেত্রে সেরকম দেখি একটা না ছোট আঙুলে এখানে একটা দানার মতো হয়েছে, অনেকে সেটাকে নিজে হাত দিয়ে বাড়িতে এ করে দেয়। তার জন্য আমরা অলওয়েজ বলি না, সেসব না করে নিয়ে ডক্টরের কাছে গিয়ে কনসাল্ট করা, নিজের পোডিয়াট্রিস্ট বা সেরকম আমাদের ডায়াবেটিক ফুট স্টাডি করে নিয়ে সেসব নিয়ে এগিয়ে যাওয়া। আদারওয়াইজ, কারণ পা এমন একটা জিনিস, এই যদি পায়ের ঘা না শুকায়, আমি অনেক পেশেন্টই দেখেছি তারা অনেকে নিজের পা নিয়ে কেয়ার করে না, দীর্ঘদিন তাদের আনকন্ট্রোল ডায়াবেটিস, তারা সেই জিনিসগুলোকে না নার্ভের সেন্সেশন না পা নিয়ে ভাবতে থাকে। কারণ আমি অলওয়েজ বলি ডায়াবেটিস এমন এক জিনিস যা মেজর কমপ্লিকেশন আছে, সবার আগে যেটা বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি। প্রত্যেক ডায়াবেটিস পেশেন্টকে বছরে একবার চোখ নিয়ে কেয়ার করতে হবে, চোখ দেখাতেই হবে, তার জন্য কোনো রেটিনোপ্যাথি ডেভেলপ হচ্ছে কিনা। ডায়াবেটিক নিউরোপ্যাথি বা ফুটের জন্য আমরা অলওয়েজ বলি বছরে একবার ডায়াবেটিক ফুট স্টাডি করে নেওয়া দরকার। অ্যান্ড কিডনি বা হার্টের সমস্যা যেন না হয় তার জন্য ইউএসজি বা ডায়াবেটিক ইউরিয়া ক্রিয়েটিনিন বা ইউরিন এসিআর, এই জিনিসগুলো চেক করা কিন্তু আমাদের খুব দরকার, অ্যালং উইথ আমাদের ডায়াবেটিস কন্ট্রোল রাখা। কারণ সুগার যদি কন্ট্রোল না থাকে তাহলে কিন্তু এই কমপ্লিকেশনগুলো নিয়ে আমাদের ভাবতে হয়। ইউজুয়ালি ডায়াবেটিক ফুট নিয়ে লোক অনেকে বুঝতে পারে না। বাট একটা জিনিস আমি অলওয়েজ বলবো, যাদের ডায়াবেটিস আছে, যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস, যাদের সুগার কন্ট্রোল নেই বা সুগার কন্ট্রোল থাকলেও যাদের over 8 to 10 years diabetes, তাদের অলওয়েজ বলি তাদের পা নিয়ে কেয়ার করা। পায়ে কোনো জায়গায় ক্লডিকেশন আমরা যেটা বলি, ক্লডিকেশন মানে পায়ের শেপ চেঞ্জ হয়ে যাওয়া, আঙুলগুলোর শেপ, একটা পা হঠাৎ একটু ফুলে যাবে, রেডনেস হতে পারে, একটু ব্যথা করবে, যে কোনো সময় একটু হাঁটলে মনে হচ্ছে ব্যথা হচ্ছে, এটাকে আমরা ক্লডিকেশন বলি। তার সঙ্গে টিংলিং সেন্সেশন, নার্ভের জন্য অনেক সময় পা ঝিনঝিন করবে, একটু হাঁটলে মনে হচ্ছে আর পারছি না, পায়ের মাসেল ক্র্যাম্প হচ্ছে, ব্যথা করছে, যে জিনিসগুলোকে আমরা বলি নিউরোপ্যাথিক সাইন। এই জিনিসগুলো যদি কারো ফিল হচ্ছে, যাদের সুগার আনকন্ট্রোল, তারা কিন্তু এটা খুব তাড়াতাড়ি, অত সবসময় দরকার নেই কি 8 থেকে 10 বছরই সময় লাগে, বাট অনেক সময় তা কম সময়ও যাদের সুগার আনকন্ট্রোল, আননোটিস, তারা হয়তো জানতেও না। অনেক পেশেন্ট আমার কাছে এরকম এসছে যারা অনেক দিন থেকে জানেই না কি আমার ডায়াবেটিস আছে, অল অফ এ সাডেন গিয়ে দেখলো না আমার আনইজি লাগছে। কারণ কিছুদিন আগেই আমি এক পেশেন্ট ভর্তি করেছি, যা পেশেন্টের ফুটে একটা ঘা, ও ভাবছিল কি না আমি নিজে বাড়িতে একটা ঠিক করার চেষ্টা করি, ড্রেসিং করছিল, নিজে বেশ কিছু অয়েন্টমেন্ট অ্যাপ্লাই করেছে, but he is around 70 years, but ও নিজে থেকে ঘাটা করার চেষ্টা করছিল। যখন ঘা শুকোয়নি, 10 to 20 days পরে আমার কাছে আসে, and all of a sudden যখন জিজ্ঞেস করি সুগারের কথা, বললো না আমার কোনো ডায়াবেটিক না। বাট পেশেন্ট আফটার অ্যাডমিশন ওনার দেখি সুগার অ্যারাউন্ড 600, HbA1c more than 12। তখন ওনাকে বললাম আপনি ডায়াবেটিক? বললো না আমি কিন্তু জানতাম না আমি ডায়াবেটিক। অ্যান্ড উনটার যা অবস্থা দেখি, উনটা খুব বাজে অবস্থায় ছিল, ডেব্রাইডমেন্ট আমাদের দুবার করতে হয়, অ্যান্ড ফাইনালি উনটা যখন একটু বেটার হয় আমরা স্কিন গ্রাফটিং করেছি। তো আলটিমেটলি এই জিনিসটা বুঝতে পেশেন্টের প্রথম দিকের সাইন হবে একটু ব্যথা করা, হয়তো ঝিনঝিন করবে, নার্ভের সেন্সেশন, বা কোনো জায়গায় কেটে গেলে যাদের ঘা তাড়াতাড়ি শুকোচ্ছে না, তাদের কিন্তু খুব তাড়াতাড়ি এইসব নিয়ে ডক্টরের কাছে যাওয়া দরকার, তার সঙ্গে ডক্টরের সঙ্গে কনসাল্ট করা, রাদার দ্যান অ্যান্টিবায়োটিক বা নিজে থেকে ড্রেসিং বা নিজে থেকে কোনো জায়গায় পাস বেরোচ্ছে সেটা কেটে দিয়ে সেই জায়গায় ইয়ে করা কিন্তু একদমই উচিত না। কারণ তার আগে আমাদের ভাবতে হবে যদি ডায়াবেটিক নিউরোপ্যাথি বা ডায়াবেটিক ফুট আলসার হয় তাহলে সেটার কেয়ার কিন্তু ডিফারেন্টলি করতে হবে, কারণ পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ যদি থাকে বা ডায়াবেটিক নিউরোপ্যাথি থাকে তার জন্য আগে থেকে আমাদের ভাবতে হবে। অলওয়েজ আমি একটাই জিনিস বলি ডায়াবেটিক পেশেন্টদের খাবার নিয়ে মেনলি আমি সবসময় বলি রেগুলার বাড়িতে আমাদের রেগুলার যা খাবার দাওয়া হয় তার মধ্যে কার্বোহাইড্রেট জিনিসগুলো আমি কোনো সময় বলি না কি শুধু অনলি কার্বোহাইড্রেট কমাতে হবে, Carbohydrate, protein, fat, along with that কি আমাদের অ্যাডিকুয়েট মিনারেলস, ভাইটামিনস, নিউট্রিয়েন্টস যদি থাকে তাহলেই সেই খাবার। Fibre rich food always important, যেটা আমাদের সুগারকে ওয়েল কন্ট্রোল করবে। তার সঙ্গে সবার আগে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন, যে কোনো ডায়াবেটিস পেশেন্টের সুগার কন্ট্রোল করতে গেলে লাইফস্টাইল মডিফিকেশন, তাদের এভরিডে হাঁটাচলা করতেই হবে, পার্টিকুলার নিজের ডেলি অ্যাক্টিভিটির সঙ্গে তার সঙ্গে নিজের জন্য টাইম বার করে হাঁটা কিন্তু খুব দরকার।
Liquid intake, যদি পেশেন্টের কার্ডিয়াক কোনো প্রবলেম না থাকে, হার্ট ফেলিয়ার না থাকে বা কিডনি প্রবলেম না থাকে, সে কিন্তু জল বলে 3 to 4 litre fluid intake কিন্তু খুব দরকার। এটা কিন্তু সবার আগে আমাদের মাথায় রাখতে হবে। অ্যান্ড অ্যালং উইথ that আমি সবসময় বলি, অ্যাডিকুয়েট ব্যালেন্স ডায়েট কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ডায়াবেটিস পেশেন্টের সুগার কন্ট্রোলের জন্য। Thank you. আমি একটাই জিনিস সবাইকে বলবো, নিজের পায়ের কেয়ারের সঙ্গে ডায়াবেটিক যেমন সুগার কন্ট্রোল সবসময় দরকার, রেগুলার অ্যাক্টিভিটি অ্যান্ড খাবারের ওপরে নিজের কেয়ার করা, এই জিনিস থাকলে, সুগার কন্ট্রোল থাকলে আপনারা ভালো থাকবেন অ্যান্ড যেন নিজের জিনিসগুলো ওয়েল কন্ট্রোল থাকেন, সুস্থ থাকেন। Thank you.